হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 ব্লকে, শপ RT INTERNATIONAL। আর RT INTERNATIONAL মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। যারা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন একটা না একটা ফোন কিন্তু কিনতে পারবেন, সেটা হবে আপনার পছন্দের ডিভাইস, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় রাজন রাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকে
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হলো আপনার ঢাকার বাইরে কিংবা ঢাকার ভিতরে যেখান থেকে যেখানে দেখছেন অবশ্যই 64 জেলাতে প্রোডাক্ট কিনতে পারবেন। আর হলো আমাদের অ্যাড্রেসটা Dhaka Kuril Bishwa road, Jamuna Future Park, level 4, block A 33/D, RT international, West Court.
ইনশাল্লাহ আজকে বিসমিল্লাহ শুরু করেন তাহলে।
আজকে ফার্স্ট অল দেখাবো হলো আপনার, আজকে বক্স দিয়ে শুরু করি।
বক্স দিয়ে শুরু করবেন?
বক্স দিয়ে শুরু করি আপনার Xiaomi Mi 10T Pro, বক্স চার্জার সহ 8 GB 128 GB, 8 GB 128 GB price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দিব আজকে 27,500, 27,500 টাকা এক।
box charger সহ আছে না? 8 GB 128 GB, অনলি 27,500 টাকা। Mi 10T Pro 8 128 বক্স চার্জার সহ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Oppo Reno 6 5G।
Reno 6 5G।
Oppo Reno 6 5G box সহ পাবেন, বক্স ছাড়াও পাবেন।
আচ্ছা, বক্স সহ বক্স ছাড়া দুইটাই আছে।
যাদের বাজেট কম তারা বক্স ছাড়াও নিতে পারবেন।
এটা কিন্তু বেজেললেস ডিসপ্লে একদম, তাই না?
হ্যাঁ, বেজেললেস ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা আপনার বক্স সহ, যেটা বক্স সহ প্রাইস দেবো আজকে 21,500 টাকা, 21,500 টাকা।
21,500।
আর বক্স ছাড়া যেটা, সেটা প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে আপনার 20,000 টাকায়, 20,000 টাকায়।
হ্যাঁ, অনলি কত? অনলি 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো Oppo F21 Pro।
Oppo F21 Pro
Oppo F21 Pro 8 GB 128 GB একদম বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 19,000 টাকায়, 19,000 টাকায় বেস্ট প্রাইস দিলাম ভাইয়া।
বক্স অনলি 19,000 টাকা, বেস্ট প্রাইস ভাইয়া। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Poco X3, একদম full fresh condition.
Poco X3।
Poco X3 আপনার 6 GB 64 GB, 6 GB 64 GB price থাকবে আজকে মাত্র অনলি 12,500, 12,500 টাকায়,
আচ্ছা, ফুল 6 GB 64 GB, অনলি 12,500। মানে Poco X3 box charger সহ অনলি 12,500।
অনলি 12,500।
মানে গেমিং ডিক্সা আজকে বক্স সহ কিন্তু 12,500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, তারপর দেখা ওই যে ভিভোর V25 Pro, Vivo V25 Pro 12 GB 256 GB, 12 256 curve ডিসপ্লের মধ্যে একদম বক্স সহ, বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 28,000 টাকায়।
V25 Pro 12 GB 256 GB, একদম বক্স সহ, চিতাবাঘটা সহ,
একদম চিতাবাঘটা ফ্রি ভাই, চিতাবাঘটা ফ্রি, নিয়ে বাসায় গিয়ে খালি পালবেন।
চিতাবাঘ ফ্রি। আচ্ছা, নিয়ে পালবেন, কামড় দিলে যাই নেই। আচ্ছা, এরপরে V20
তারপর দেখো V23e, Vivo V23e 8 GB 128 GB, 8 GB 128 GB ফলমূল দিয়ে দিলাম, এটা খাইবেন খালি বড় ভাইয়া।
8 128, তাই না?
আপনার তো শরীরে রক্ত কম, নোমান ভাই শরীরে রক্ত কম, ফল ফল দিয়ে দিলাম।
ফলমূল আছে, ফলমূল। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দিব এটা অনলি 20,500 টাকা, একদম বক্স সহ 20,500 টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
অনলি 20,500, in display fingerprint সহ না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো V23 Pro, Vivo V23 Pro, 8 GB 128 GB, ফ্রন্টে ডুয়েল পাঞ্চহোল সহ।
V23 বড় 8। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র অনলি 26,500 টাকায়, 26,500, বেস্টের উপরে best।
26,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না? Curve display, in display fingerprint.
হ্যাঁ, নেক্সট দেখাবো আপনার V23 5G, একদম সুপার ফ্রেশ আনটাচ ডিভাইস ভাই, একদম ইনটেক বলা যায়।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, 8 128,
8 জিবি 128, প্রাইস থাকবে একদম ইউজ ফোনের প্রাইস মাত্র 24,000 টাকায়, 24,000 টাকায় Best price.
মাত্র 24,000 টাকা, বেস্ট প্রাইস। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো Motorola Edge 40, Motorola Edge 40, 8 GB 256 GB.
Motorola S40 না? দুইটা আছে,
এক যে কালার দেখেন, খাই খাই কালার, এই যে একদম দোনোটাই কিন্তু খাই খাই কালার।
খাই খাই কালার, এই দেখেন মটোরোলা দুইটা কালার আছে কিন্তু চমৎকার লাগে, ঝাঁকি দিলেই জ্বলে ভাই, ঝাঁকি দিলেই কিন্তু জ্বলে, ঠিক আছে?
আর এটা কিন্তু এটা ঝাঁকি দিলেই কিন্তু আপনার ঝাঁকি দিলে জ্বলে।
চমৎকার লেভেল, দুইটা কালার আছে,
মটোরোলা এজ 40, 8 জিবি 256 জিবি, প্রাইস থাকবে আজকে মাত্র 30,500।
মাত্র 30,500, 30,000, বক্স চার্জার সহ 8 জিবি 256 জিবি, অনলি 30,000।
যান 30,000 আজকে, 30,000 একদম ভাই।
যাদের ফ্ল্যাট 30,000 টাকা বাজেট, এই ফোনটা দেখতে পারেন চাইলে।
তারপর দেখাবো আপনার Samsung F22, Samsung F22, 4 GB 64 GB, box পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আজকে দিব 10,500, 10,500, 6000 mAh, 10,500, বক্স চার্জার সহ।
F22, আচ্ছা, অনলি 10,500, 6000 mAh battery phone, only 10,500, box charger সহ। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Samsung A31, Samsung A31, in display fingerprint সহ, 6 GB 128 GB, মাত্র 13,500, 13,500 টাকা।
Samsung A31 in display. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র 13,500। আচ্ছা, স্যামসাং A31 only কিন্তু 13,500 টাকা, চমৎকার লেভেলের ডিভাইস। আচ্ছা,
তারপর দেখাবো আপনার Samsung A12, 6 GB 128 GB, 6 GB 128 GB, price থাকবে মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়, অনলি 12,000।
Samsung A12, আচ্ছা, স্যামসাং A12 মাত্র 12,000 টাকা। স্যামসাং A12 only কিন্তু 12,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো next A13, Samsung A13, এটা একদম 6 জিবি 128, ফুল ফ্রেশ কন্ডিশন।
Samsung A13, একদম ফ্রেশ না? থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস দেবো 12,500 টাকায়, 12,500, 6 128, 12,500 টাকা।
অনলি 12,500, মানে 6 128 অনলি 12,500। স্যামসাং এর ডিভাইস, তাও বক্স চার্জার সহ।
হ্যাঁ, তারপরে যে আপনার 4 64 বক্স ছাড়া, বক্স ছাড়া 4 64, প্রাইস থাকবে মাত্র 10,500, 10,500।
আচ্ছা, বক্স ছাড়া মাত্র 10,500। আছে কিন্তু স্যামসাং A13, Samsung A13 only কিন্তু 10,500 টাকায়।
আর এটারও কিন্তু মনে করেন যে অক্ষয় ভাই।
অক্ষয় অক্ষয়, এগুলো রাফ ইউজের জন্য বেস্ট ডিভাইস এক কথা, নিবেন আর চালাবেন।
তারপর দেখাবো Samsung A34 5G, 8 GB 128 GB, lemon colour এটা, 8 GB 128 GB, A34 5G, আজকে প্রাইস দেবো মাত্র অনলি একদম একদম ভাই ইনটেক ফোন পাবেন আপনার ইউজ ফোনের দামে।
Samsung A34 5G, lemon colour ভাই, lemon colour না? কত ভাই, কত আজকে?
কতদিন বলেন আপনি, বলেন আজকে, বলেন কতদিন বলেন।
কমাই দেন, একটা অফার দিয়ে দেন ভাই।
যান, অফার দিতে বললেন, দিয়ে দিলাম অফার 25,000 টাকা, যান 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা, 25,000 টাকা স্যামসাং A34 না?
আপনি অফার কথা না বললে আমি 26,000 টাকা বলতাম।
26,000। আচ্ছা, স্যামসাং A34 only কিন্তু 25,000 টাকা পেয়ে যাবেন, বক্স সহ কিন্তু তাও। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার S21 FE, 8 GB 128 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনার বক্স সহ বক্স ছাড়া।
S21 FE, 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, কত?
একটা হলো আপনার 8 256, দুটোটাই বক্স সহ পাবেন, 8 256, 8 128।
থাকবে কত আজকে? আচ্ছা, থাকবে কত ভাই?
আপনার বক্স সহ যেটা বা এটা তো rare, এটা মনে করেন যে অনেক খুঁজে নিয়ে এসেছি।
এই কালারটা তো পাওয়া যায় না, S21 rare colour S21। দিবেন কত?
এটা তো দিমো যান, এটা দিয়ে দিলাম আপনার 31,000 টাকায়, 8 জিবি 256 জিবি বক্স সহ, physical dual SIM.
31,000। আচ্ছা, 8 GB physical dual SIM, only 31,000।
আর 8 128-এর প্রাইস থাকবে মাত্র 30,000 টাকায়, 30,000, 31,000 টাকায়।
30,000 টাকা আর 31,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট মানে ভাই কি কন, বেস্টের উপরে বেস্ট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Samsung A33 5G, A33 5G, 8 GB 128 GB, মাত্র 19,500 টাকায়।
Samsung A33 5G থাকবে। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 19,000 টাকা।
যান 19,000 আজকে, 19,000 টাকায়।
আচ্ছা, 19,000 টাকা। এরপরে
তারপর দেখাবো আপনার A53, A53 5G, আপনার 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি।
A53 8/128। আচ্ছা আচ্ছা, 8/128 থাকবে কত আজকে?
এটা কিন্তু একটা জিনিস আছে আমি দেখাই আপনার, এইটা আর A33 A53 দেখতে কিন্তু হুবহু সেম, শুধু কিন্তু এটা হলো নচ, এটা হলো পাঞ্চহোল।
কি জিনিস দেখতে হুবহু সেম।
অনেক ভাই মনে করেন যে ভাই আমি দেখলাম 15,000, আপনি এখানে কোন 16,000, এরকম দ্বিতীয় দ্বিধাদ্বন্দ্ব হয়।
আচ্ছা, থাকবে।
এটা কিন্তু দেখতে হুবহু সেম, কিন্তু একটা হলো A33, একটা হলো A53।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আর এটা তো প্রাইস দিয়েছিল আপনার A33 যেটা প্রাইস, ওটা থাকবে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
আর এটা প্রাইস দেবো মাত্র অনলি 25,000 টাকায়, 25,000 টাকায় বক্স
অনলি 25,000 টাকা A53 না বক্স A53 25,000 টাকা কিন্তু বক্স। নেক্সট কোন দেবো আমরা?
বক্স। তারপরে দেখাবো S20 FE, S20 FE আপনার দুইটা আছে বক্স সহ, দুইটা কালার, 8 জিবি 128 জিবি।
S20 FE। আচ্ছা, থাকবে কত আজকে?
একটু কাছ থেকে দেখাই দেখেন।
কত দিবেন আজকে?
আজকে তো দিয়ে দেবো অনলি আপনার 20,000, 20,000, 8 জিবি 128 জিবি, আপনার দুটোটা বক্স সহ।
অনলি 20,000। আচ্ছা, S20 FE কিন্তু অনলি 20,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা,
তারপর দেখা ওই যে কিং চলে যায়, Note 20 Ultra, Samsung Note 20 Ultra, 12 GB 256 GB, single SIM variant, একদম চকচক মানে আয়না ভাই, মিরর ব্ল্যাক।
king Note 20 ultra চকচক করে একদম না?
এটা প্রাইস তো থাকবে মাত্র অনলি 44,500, 44,500 টাকায়।
থাকবে কত আজকে বলেন? অনলি 44,500। না একটু ভালো করে দেবেন এটা, এইটাই বেস্ট প্রাইস।
বেস্ট দিলাম ভাই, বেস্ট। হ্যাঁ, তারপর দেখা হয় যে S21 Ultra, S21 Ultra, 12 GB 256 GB, 12 GB 256 GB, price দেবো আজকে মাত্র অনলি থাকবে 42,500 টাকায়, 42,500, 12 GB 256 জিবি।
আচ্ছা, এরপরে S21 Ultra 12 GB 256 GB, অনলি 42,500। S21 ultra না, 12 জিবি 256 জিবি। আচ্ছা, 42,500। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো আপনার Note 20, S20 Ultra,
Note 20 ultra, S20 ultra 12 GB 128, এই গ্রেডের প্রোডাক্ট।
S20 Ultra, 12 GB 128 GB, এ গ্রেডের প্রোডাক্ট, একদম এ গ্রেডের প্রোডাক্ট। প্রাইস থাকবে, এটা কিন্তু আপনার সর্বপ্রথম 100x জুমের ক্যামেরা সেট।
আচ্ছা, থাকবে কত আজকে?
S20 Ultra price দেওয়া আছে 36,500, 36,500, একদম এ গ্রেডের মাল ভাই, এ গ্রেডের।
36,500। না আর একটু ভালো করে দেবেন এটা, এই গ্রেডের মাল না? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা
আপনি 500 1000 কম পাবেন, কিন্তু এগুলো গ্রেড এ গ্রেড পাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো S22 Plus, S22 Plus, 8 GB 128 GB, dual physical আপনার ই সিম সাপোর্টেড।
S22 plus eSIM supported.
Price থাকবে আজকে মাত্র অনলি 46,000 টাকা।
অনলি 46,000 টাকা।
46।
অনলি 46,000 টাকা।
যান 45,500।
অনলি 45,500।
45,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো S21 plus.
S21 plus.
S21 plus 8 GB 128 GB, 8 GB 256 GB.
আচ্ছা, S21 plus কত থাকবে আজকে?
8 128-এর প্রাইস থাকবে মাত্র 31,500।
মাত্র 31,500।
আর 8 256 প্রাইস থাকবে 32,500।
32,500।
31 5, 32 5।
31 5, 32 5। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো আপনার S22।
S22।
S22 আপনার 8 GB 256 GB.
8 GB 256 GB.
8 256 price দেবো আজকে মাত্র অনলি দিয়ে দিলাম যান 37,500।
কত? 37,500।
37 5।
37।
S22 8 GB 256 GB.
আচ্ছা, অনলি 37,500। এরপরে?
তারপর দেখাবো S21।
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 আচ্ছা,
8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 27,000 টাকায়।
অনলি 27,000 টাকা। আচ্ছা, অনলি 27,000 টাকা।
27,000 টাকায়।
এরপরে?
তারপর দেখাবো S20।
S20।
S20 আপনার 12 GB 128 GB.
12 GB 128 GB.
12 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি 23,000 টাকায়।
অনলি 23,000 টাকা।
23 যান 22,500 আজকে।
22,500।
22,500।
আচ্ছা, 22,500। এরপরে?
তারপর দেখাবো S10।
S10।
Samsung Galaxy S10 8 GB 128 GB.
8 GB 128 GB.
8 GB 128 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 19,500।
অনলি 19,500।
19,500।
S10 কিন্তু অনলি 19,500 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো আপনার 82, স্যামসাং এর কোয়ান্টাম 2।
স্যামসাং 82। ও, কোয়ান্টাম 2। আচ্ছা,
কোয়ান্টাম 2 আপনার 100% A+ ক্যাটাগরির প্রোডাক্ট।
কত থাকবে আজকে?
আপনার প্রাইস দেবো আজকে 6 জিবি 128 জিবি মাত্র অনলি 21,500।
অনলি 21,500। আর স্যামসাং 82 অনলি কিন্তু 21,500 টাকা।
21,500।
আচ্ছা, একদম A+ quality আছে না ভাই?
A+ quality. আপনি বাড়ি আমার প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি আইসা যদি আপনার প্রোডাক্ট ভালো লাগে তারপর নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর দেখাবো S20 plus.
S20 plus.
একদম এই গ্রেডের মাল ভাই।
আচ্ছা, S20 plus থাকবে কত আজকে?
12 জিবি 128 জিবি প্রাইস থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 26,000 টাকায়।
26,000 টাকা।
26,000 টাকায়।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Samsung A33।
Samsung A33।
A33 5G 8 GB 128 GB only device, price থাকবে মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকা।
যান 18,500।
18,500।
18,500।
আচ্ছা, 18,500। এরপরে?
তারপর দেখো M13।
M13।
M13 আপনার 4 জিবি 64 জিবি।
আচ্ছা, M13 464 থাকবে কত আছে?
4 64 দুইটা কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র 10,500।
মাত্র 10,500।
10,500 প্রাইস।
আচ্ছা, 10,500। এরপরে?
তারপর দেবো A14 5G।
A14 5G।
4 GB 128 GB.
4 GB 128 GB.
4 4 128-এর price থাকবে আজকে মাত্র অনলি 14,000 টাকায়।
অনলি 14,000 টাকা।
যান 13,500।
13,500। আচ্ছা, এরপরে?
তারপর দেখো যে স্যামসাং এর F12।
F12।
6000 mAh battery.
4 64।
4 GB 64 GB AMOLED display. কত দিন বলেন?
কত দিবেন আজকে?
কত দিন? 11।
10 দেন।
যান দিয়ে দিলাম 10।
আচ্ছা, 10,000 টাকায় 6000 এমএচ ব্যাটারি। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর দেখাবো M31।
M31।
6000 mAh এর স্টার্টিং ফোন ভাই, এটা দিয়েই স্যামসাং এর 6000 এমএএইচ ব্যাটারি শুরু।
স্টার্টিং ফোন না? আচ্ছা, কত দিবেন আজকে?
M31 6 GB 128 GB AMOLED display, 64 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 32 মেগাপিক্সেল ক্যামেরা। প্রাইস দেবো ভাই, কি দাম দিব বলেন? এটা গিফট প্রাইস দিয়ে দিই, গিফট 9500 যান, গিফট গিফট ভাই গিফট।
দিয়ে দেন, গিফট প্রাইস দিয়ে দেন 9500। আচ্ছা, অনলি 9500 টাকায় 6000 এমএএইচ ব্যাটারি,
6000 mAh battery, 6/128, 64 megapixel camera,
মানে এক কথা 6/128, 6000 এমএএইচ ব্যাটারি, অনলি 9500, কিনলেই জিতবো।
super AMOLED display. এটা গিফট ভাই, গিফট প্রাইস, এটা গিফট প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা গিফট প্রাইস হয়েছে, ভালো প্রাইস হয়েছে ইনশাল্লাহ।
এটা আসলে দাম বললে ভুল হবে, এটা গিফট প্রাইস 9500 টাকায়।
এরপরে
তারপর দেখো F62, এইটার একটা জিনিস ভাই, এক চার্জে মনে করেন যে এটা পাওয়ার ব্যাংক ভাই, 6-7000 mAh, এটা পাওয়ার ব্যাংক, 6 জিবি 128 জিবি।
F6 6/128, এটা আবার কি জিনিস? এটা তো 7000 এমএএইচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দেবো আজকে মাত্র যান 15,500, যান 15,000।
15,500, 15,000। আচ্ছা, এরপরে
তারপর দেখো F54 5G, Samsung F54 5G, 8 GB 256 GB, 8 256, price থাকবে আজকে মাত্র অনলি 26,500, 26,500।
F54 5G, 8 GB 256 GB, অনলি 26,500, 26,500। এরপরে
তারপর দেখাবো Samsung Note 10 Plus, Note 10 Plus 12 GB 256 GB, 12 256, Snapdragon variant, physical dual SIM.
Samsung Note 10 Plus, 12 GB 256 GB, physical dual থাকবে কত আজকে?
আর আপনি ভালো করে জানেন যে রোমান ভাই আমার সাথে ডিস্টার্ব থাকলে আমি বলে দেবো, দেখাই দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা খালি পিছনের ক্যামেরাটা ঘোলা ভাই, দেখেন তো ঘোলা, সেই ক্ষেত্রে হ্যাঁ ঘোলা, সেই জন্য প্রাইস দিয়ে দেবো কি জানেন, ধামাকা প্রাইস মাত্র 28,000 টাকায়, 28,000 টাকা।
আচ্ছা, পিছনে ক্যামেরা একটু খোলা আছে, আমি জিজ্ঞেস করতে চাইছিলাম। কত? কত? 28,000 টাকা। না, আর একটু কমাই দেন,
জান কমাই দিলাম আর 2,000 ভাই, 26 না
26, 25 আজকে, 25, 25 মিলে না ভাই, দেন।
জবান দিয়ে দিয়েছেন, জান দিয়ে দিলাম 25, জান
Samsung Note 10 Plus, curve display, in display fingerprint, only 25,000।
25,000 টাকা। শুধু ক্যামেরার গ্লাসটা যদি কখনো কেউ চেঞ্জ করে একদম ক্লিয়ার ভাই, কারণ এটা যা আছে সব অথেন্টিক।
আচ্ছা, একদম ক্যামেরা যা আছে অথেন্টিক।
এই যে আপনার পেনটা দেখাই দিই ভাই, অনেকে কয় ভাই পেন কাজ করেন, এই লেগে মানে কম দিছে।
আচ্ছা আচ্ছা, সব কাজ করে, সব অল ওকে, অল ওকে, অল ওকে, সব কিন্তু কাজ করতেছে, ঠিক আছে।
এই যে ভাই পেন দেখাই দিই, এই যে দেখেন, এই যে পেন ভাই, এই যে পেন ভাই।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আছে স্যামসাং A03s 332, থাকবে কত আজকে?
A03s 3 জিবি 32, এটা প্রাইস কি দেবো বলেন?
কমাই দেন আজকে 8,000 টাকা।
যান 8,000 টাকা দিয়ে দিলাম, 8,000, 8,000।
স্যামসাং এর ডিভাইস অনলি 8,000। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট তো দিয়ে দেবো ভাই, এই যে দেখাই আপনার A04s, 4 GB 64 GB.
A0 Charger কত আজকে?
কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভাই, আমার খুব পার্সোনালি খুব পছন্দ, তামা কালার।
অমাইক কালার থাকবে কত আজকে?
প্রাইস থাকবে মাত্র অনলি যান 10,500, যান 4,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 14 কিন্তু বেড়ে গেছিলো মুখ দিয়ে, যান দিয়ে দিস 10।
তামা কালার 10,500। 10 দিয়ে দেন, 10 দিয়ে দেন। আচ্ছা, অনলি 10,000। এরপরে
তারপর দেখাবো A22 5G, 6 GB 128 GB.
A22 5G, 6/128 GB,
একসময় কিন্তু এগুলো আমরা আপনার ভিডিওতে 16,000 17,000 সেল করছি, আজকে দিব ভাই যান অর্ধেক করে দিলাম 13,500, 13,500, 6 128।
আজকে কত দিবেন? 13,500, 6/128। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Sony Xperia 5 Mark 3, ওয়াটারপ্রুফ সহ স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
waterproof সহ গেম খেলবেন, মার মার কাট কাট করে, খালি হেডশট দিবেন, দৌড়ায় চলবে।
মানে এটা গেম দৌড়াই চলবে ভাই, মানে দিন রাত খালি গেম চলবে, কোনো কথা হবে না।
দিবেন কত আজকে? কত থাকবে আজকে?
প্রাইস দেবো আজকে মাত্র অনলি 18,000 টাকায়, 18,000 টাকা।
অনলি 18,000 টাকা, জোস ডিভাইস, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আপনার Samsung Xperia 10 Mark 4, মানে হেভি একটা ব্যাটারি সেট, আপনার 6 GB 128 GB, eSIM supported, eSIM supported, 5000 mAh battery.
10 Mark 4 কিন্তু ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ই সিম সহ ডুয়েল সিম থাকবে কত আজকে?
প্রাইস থাকবে আজকে মাত্র 15,999 টাকা, মানে 1 টাকা কম 16,000, 16, একটা কম, কোম্পানি স্টাইলই বললাম আর কি।
16,000 1 টাকা কম, এক টাকা তো নিয়ে নিবে না নে।
না দিতে নিবই ভাই, না নিলে আপনি তো নিমু।
আচ্ছা এরপর, আচ্ছা এরপরে নেক্সট কোন দেখেন,
তারপর দেখো ভিভো V29e, 8 GB 256 GB, যান 26,500, চ্যালেঞ্জ দিলাম ভাই।
একটা হট একটা প্রাইস দিয়ে দেন, মাথা ঠিক আছে? Vivo V29e 8 GB 256 GB.
V29e 8 256, 26,500
আচ্ছা, ভিভো V29e 8 GB 256 GB only কিন্তু 26,500 টাকায় ফুললি ফুল অফারে, curve display, in display fingerprint.
অফারে।
আচ্ছা, এরপরে
তারপর দেখাও Vivo Y200e 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 22,000 টাকায়, 22,000।
Y200e 5G 8 128 কত থাকবে? মাত্র 22,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। আচ্ছা, 8 128
তারপর দেখাও ভিভো Y200 5G, 8 128-এর প্রাইস থাকবে আজকে মাত্র অনলি 21,000 টাকায়, 21,000 টাকায়।
অনলি 21,000 টাকা ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখো Vivo Y36, 8 GB 128 GB, price থাকবে মাত্র 15,000, 15,500।
Vivo Y36 8 GB 128 GB মাত্র 15,000। আচ্ছা, 15,500। এরপরে
তারপর দেখাবো Vivo Y100a, 8 GB 128 GB, in display fingerprint, OIS camera সহ, প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো 19,500, 19,500।
Vivo Y100a 8 GB 128 GB 19,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo X50, 8 GB 256 GB, price থাকবে মাত্র 20,500, 20,500।
X50 8 GB 256 মাত্র 20,500। আচ্ছা, 20,500। এরপরে
তারপর দেখাবো Vivo V21 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000 টাকায়।
8 128 মাত্র 16,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y73 5G,
আচ্ছা 8 128
8 GB 128 GB, in display fingerprint সহ পেয়ে যাবেন মাত্র অনলি 15,000 টাকায়, 15,000 টাকায়।
অনলি 15,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখো Vivo Y27, 6 GB 128 GB, price থাকবে মাত্র 14,000 টাকায়, 14,000।
Y27 6 128 মাত্র 14,000 টাকা, 14,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Vivo Y33, 8 GB 128 GB, price থাকবে 13,500, 13,500।
Vivo Y33 8 128 13,500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y22, Y22 4 128, 6 GB 128 GB, 6 128-এর প্রাইস থাকবে 13,500, আর 4 128-এর প্রাইস থাকবে 11,500।
Vivo Y22 আচ্ছা থাকবে কত আজকে? 13,500, 11,500।
তারপর দেখো Vivo Y21, 4 GB 128 GB, 4 GB 64 GB, price থাকবে আপনার 4 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি 10,000 টাকায়, আর 4 64 প্রাইস থাকবে মাত্র 9,500 টাকায়।
Y21 4 GB 64 GB 10,000 টাকা, 9,500 টাকা। চমৎকার লেভেলের ডিভাইস, তাই না ভাই?
তারপর দেখাবো T2X, Vivo T2X, 6 GB 128 GB, মাত্র 13,500, 13,500, 6 128।
6 GB 128 GB মাত্র 13,500, 6 128। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Vivo Y28, হ্যাঁ, 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়।
Vivo Y28 অনলি 14,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Vivo Y56 5G, 8 GB 128 GB, price থাকবে মাত্র 16,000 টাকায়, 16,000।
Y56 5G 8 128 মাত্র 16,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Aquos R6, Aquos R6, 12 GB 128 GB, আচ্ছা কি দেবো ভাই বলেন?
Aquos R6 আচ্ছা থাকবে কত আজকে? কমাই দেন, মাথা ঠিক আছে না গেছে মাথাটা?
মাত্র 17,000 টাকায় দিলাম, 17 দিলাম, 17 আজকে, 17,
Aquos R6, Aquos R6 12 128 only 17,000 টাকা।
17,000 টাকা।
মানে 17,000 টাকা এর চেয়ে ভালো ফোন আর মনে হয় না কেউ দিতে পারবে, কারণ 17,000 টাকা আপনি পাচ্ছেন কি কি দেখেন, curve display, in display fingerprint, 12 128, even Snapdragon 888 processor, এক কথায় কমপ্লিট একটা প্যাকেজ।
তারপর দেখো লাইকা, লাইকা let's one, cap সহ পাবেন, ক্যাপ ছাড়াও পাবেন।
লাইকা আচ্ছা আচ্ছা,
এই যে ক্যাপ সহ 12 জিবি 256 জিবি, স্ন্যাপড্রাগন 888 processor, 240 হার্জের display, 5000 mAh battery.
থাকবে কত আজকে?
আপনার ক্যাপ সহ প্রাইস থাকবে আজকে 23,000 টাকায়। আর ক্যাপ ছাড়া প্রাইস থাকবে মাত্র 22,000 টাকায়।
23,000 টাকা। 22,000 টাকা আজকে লাইকা।
লাইকা।
ইনশাল্লাহ। এরপরে?
তারপর দেখাবো pixel 7 pro.
Pixel 7
Google pixel 7 pro, 12 GB 128 GB, price থাকবে মাত্র 41,500।
41,500।
তারপর দেখো pixel 6।
Pixel 6।
Pixel 6, 8 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 24,500।
24,500।
24,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো pixel 6a।
Pixel 6।
Pixel 6a, 6 GB 128 GB, price থাকবে মাত্র 23,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো pixel 5a 5G।
5a 5G।
5a 5G আপনার এখানে 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 19,000 টাকায়।
19,000 টাকা।
19,000 টাকায়।
Best price.
Best price.
ইনশাআল্লাহ। এরপরে?
তারপর দেখাবো Redmi note 13।
Redmi Note 13।
Redmi Note 13, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 18,000 টাকায়।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ, 108 মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাও Redmi Note 11 Pro Plus 5G।
Pro Plus 5G।
8 GB 256 GB.
8 GB 256।
Price দেবো আজকে মাত্র অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
20,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো 11i hyper, 6 GB 128 GB.
6 128।
Price থাকবে মাত্র 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে?
তারপর দেখাবো MI 10i।
MI 10i।
Redmi MI 10i, 108 megapixel camera, 8 GB 128 GB, Snapdragon 750G processor.
750 G processor.
Price থাকবে মাত্র 18,500 টাকা।
18,500।
তারপর দেখো Redmi 13C।
Redmi 13।
Redmi 13C, 6 GB 128 GB, 8 GB 128 GB.
থাকবে কত আজকে?
আপনার 6 128-এর প্রাইস থাকবে 14,000 টাকা, 8 128-এর প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
তারপর দেখাবো আপনার Redmi 12।
Redmi 12।
Redmi 12, 4 GB 128 GB.
4 128।
4 128-এর price দেবো আজকে মাত্র অনলি 13,500।
অনলি 13,500।
তারপর দেখাবো আপনার হলো Redmi Note 12 5G।
Redmi Note 12 5G।
Redmi Note 12 5G, 6 GB 128 GB, 8 GB 128 GB.
আচ্ছা আচ্ছা
6 128-এর প্রাইস থাকবে মাত্র 15,500।
15,500।
আর 4 128-এর প্রাইস থাকবে মাত্র অনলি দিয়ে দেবো আজকে 14,000 টাকায়।
14,000 টাকা।
14,000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi 10 prime.
Redmi 10 prime.
Redmi 10 prime, 6 GB 128 GB.
6 GB 128 GB.
Stereo sound system, আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর, পাঞ্চহোল ডিসপ্লের মধ্যে হেভি একটা ব্যাটারি, 5000 এমএএইচ ব্যাটারি, প্রাইস থাকবে মাত্র 12,500।
মাত্র 12,500।
12,500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi 9 power.
Redmi 9 power.
6000 mAh battery ভাই।
6 128।
6 জিবি 128 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র ঝাঁকানাকা প্রাইস।
ঝাঁকানাকা কত?
ঝাঁকানাকা যান 9500, যান 9000।
9000।
9000।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8, 4 GB 64 GB, মাত্র অনলি 9500 টাকা।
অনলি 9500।
9500।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi 11 prime 5G।
11 prime 5G।
মাত্র অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা।
যান 9500।
9500।
তারপর দেখাবো Xiaomi Mi A3।
Xiaomi Mi A3 in display fingerprint কিন্তু,
Mi A3, এটা হলো স্টক অ্যান্ড্রয়েড, মানে fresh Google, fresh Google, in display fingerprint, 4 64, price থাকবে আজকে মাত্র অনলি 10,000 টাকায়, 10,000 টাকায়।
fresh Google না, অনলি 10,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো Poco X3 Pro, 6 GB 128 GB, মাত্র অনলি 14,000 টাকায়, 14,000 টাকায়।
Poco X3 Pro, 6 GB 128 GB, অনলি 14,000 টাকা। 14,000 টাকায় Poco X3 Pro না,
তারপর দেখাবো আপনার Oppo F27 Pro 5G, waterproof device, আপনার 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে মাত্র অনলি 34,000 টাকা, যান 33,500, 33,500, বেস্ট প্রাইস দিলাম ভাই।
waterproof device। থাকবে কত আছে? 34,000, 33,500, বেস্ট প্রাইস, তাই না ভাই? চমৎকার লেভেলের ডিভাইস কিন্তু, 27 দিন ইউজ ইনশাল্লাহ।
আর এটা ইউজার বয়স মাত্র অনলি 27 দিন। তারপর দেখাবো Reno 8 5G, 8 GB 128 GB, 8 GB 128 GB, price দেবো আজকে মাত্র অনলি 21,500, 21,500।
Reno 8 5G। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 21,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A55, 6 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 12,000 টাকায়, যান 11,500, 11,500।
Oppo A55, 6 128, অনলি 12,000 টাকা। 6 128, 11,500 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার Oppo A16, 4 GB 64 GB, price থাকবে মাত্র 9,500, 9,500।
Oppo A16, 4 GB 64 GB, মাত্র 9,500। আচ্ছা, মাত্র কিন্তু 9,500 টাকা।
তারপর দেখাবো Oppo A54, Oppo A54 আপনার 4 জিবি 64 জিবি, প্রাইস দেবো আজকে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000।
Oppo A54, 4 64, থাকবে কত আজকে? মাত্র 10,000। আচ্ছা, মাত্র 10,000 টাকা। এরপরে
তারপর দেখাবো Oppo F19 Pro, in display fingerprint, 6 GB 128 GB, price থাকবে মাত্র 15,500 টাকায়, 15,500।
F19 Pro। আচ্ছা, 6 GB 128 GB, মাত্র 15,500। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Oppo A77s, A77s, 4 GB 128 GB, 4 128-এর প্রাইস দেবো আজকে মাত্র অনলি 12,000 টাকায়, 12,000 টাকায় থাকবে।
Oppo A77s, 4 64 না, 4 128, অনলি 12,000 টাকা। আচ্ছা, ইনশাল্লাহ।
তারপর দেখাবো Oppo F23 5G, 8 GB 256 GB, price থাকবে আজকে মাত্র অনলি দিয়ে দেবো 18,000 টাকায়, 18,000 টাকায়,
8 GB 256 GB, কালার আছে, কোয়ান্টিটি আছে, মানে 8 জিবি 256 জিবি অনলি 18,000, বেস্ট প্রাইস কিন্তু এটা।
অনলি 18,000 টাকায় বেস্ট দিলাম ভাই।
এটা কিন্তু 20-22 চলে মার্কেটে।
হ্যাঁ, তারপর দেখাবো OnePlus Nord CE3 Lite, 8 GB 128 GB, 8 GB 256 GB, No নটে কোনো গ্রিন ইস্যু নেই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? 3 light. আচ্ছা, no green line issue. আচ্ছা, থাকবে কত আজকে?
8 128-এর প্রাইস দেবো মাত্র 19,500, আর 8 256 প্রাইস থাকবে মাত্র 20,500, যান করে দিলাম।
19,500। 500 500 কমাই দেবেন নাকি? 19-20 করেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আপনার Nord C2 Lite, Nord C2 Lite 6 GB 128 GB, price থাকবে মাত্র 15,000 টাকায়, অনলি 15,000, বেস্ট প্রাইস দিলাম।
Nord C2 Lite, কত? অনলি 15,000, বেস্ট প্রাইস ভাই ইনশাল্লাহ। এরপরে
তারপর দেখাবো আপনার OnePlus 7T Pro pop up selfie, এটা OnePlus সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে ফোন, 8 জিবি 256 জিবি, এটা প্রাইস দিলাম আজকে মাত্র অনলি 20,000 টাকায়, আর 20,000 টাকায় দিলাম pop up.
pop up camera. আচ্ছা, কত থাকবে আজকে? কত দিবেন? 20,000 টাকায়। আচ্ছা, 20,000 টাকায় pop up camera phone One প্লাসের। আচ্ছা, নেক্সট ফোনটা দেবো আমরা।
তারপর দেখাবো Realme C55, 6 GB 64 GB, 6 64 প্রাইস দেবো আজকে মাত্র অনলি 11,500, 11,500।
আচ্ছা, Realme C50। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাও Realme 9 5G।
Realme 9 5G।
এটা কিন্তু ভাই, এটা কি কম ভাই, মনে হয় যে ঢেউ খেলতেছে এরকম।
ঢেউ খেলতেছে। কত দিবেন আজকে?
6/128-এর প্রাইস দেবো মাত্র 13,000 টাকায়, 13,000 টাকায় 6/128।
মাত্র 13,000, 6 128। আচ্ছা, এরপরে?
তারপর দেখাবো Realme C30, 2 GB 32 GB.
Realme C30।
যারা কম বাজেটের মধ্যে একটা হেভি ব্যাটারি সেট খুঁজেন, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 6,000 টাকায়, 6,000 টাকায়
আচ্ছা, থাকবে কত আজকে? 6,000 টাকা, মানে অনলি 6,000 টাকা আজকে স্মার্টফোন থাকবে ইনশাল্লাহ।
স্মার্টফোন থাকবে।
এরপরে?
তারপর দেখাবো Redmi 8, Realme 8, Realme 8 4 GB 128 GB.
Redmi 8, Realme 8 4 128।
এটা ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, ফিঙ্গারপ্রিন্টটা ডিসেবল, সেজন্য প্রাইস থাকবে মাত্র আজকে দিয়ে দিলাম জান 11,000।
থাকবে কত আজকে? 11,000।
তারপর দেখো Realme C25s, C25s 6 4 GB 128 GB, এটা প্রাইস দেবো আজকে মাত্র অনলি 9,000 টাকায়, 9,000।
Realme C25 4 128। থাকবে কত আজকে? অনলি 9,000 টাকা।
তারপর দেখো যে লাভা গরিবের 15 প্রো ম্যাক্স, 4 GB 128 GB, price থাকবে মাত্র অনলি 10,000 টাকায়, 10,000।
আচ্ছা, এরপরে? আচ্ছা, লাভা 4 128। অনলি 10,000। আচ্ছা, এরপরে? হ্যাঁ,
তারপর দেখাবো Aquos Sense 6, 4 GB 64 GB in display fingerprint, 48 megapixel camera.
Aquos Sense 6 in display fingerprint phone. থাকবে কত আজকে?
আজকে প্রাইস দেবো মাত্র 11,500, 11,500, বেস্ট প্রাইস ভাইয়া।
অনলি 11,500, বেস্ট প্রাইস না? আচ্ছা, ইনশাল্লাহ। এরপরে? হ্যাঁ।
তো এই ছিল আজকের কালেকশন। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো ধামাকা, আরো ভরপুর কালেকশন নিয়ে হাজির হবো। সে বন্ধু ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।